টবের মাটিতে, জমির মাটিতে আমরা অনেক সময় রাসায়নিক সার দিই, কিন্তু রাসায়নিক সারের কাজটা কি আমরা অনেকে কিন্তু জানি না এবং কতটুকু পরিমাণে ব্যবহার করতে হবে, কোন সময় ব্যবহার করতে হবে, এই বিষয়গুলো যদি না জানা থাকে সেক্ষেত্রে অনেক সময় ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। তাই আজকে বিশেষ করে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো কোন সারের কোন কাজ। চলুন আমরা আজকে সরাসরি একটু দেখে নিই। সর্বপ্রথম আমরা পরিচিত হব পটাশ সারের সাথে। এটা কিন্তু আমরা অনেকেই চিনি, যেটা MOP muriate of potash. পটাশের অর্থ হচ্ছে পটাশিয়াম। এটা গাছের সাধারণত ফুল, ফল, সবজি পরিমাণ মতো ধরাতে কিন্তু সাহায্য করে এবং গাছের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা হঠাৎ করে ইমিউনিটি পাওয়ার অনেক গুণ কিন্তু বাড়িয়ে দেয়। গাছের কাণ্ড এবং শিকড়কে মজবুত বানায়, গাছের নাইট্রোজেন গ্রহণের চাহিদা বৃদ্ধি করে, যার ফলে গাছ দ্রুতই কিন্তু বৃদ্ধি পায়। এবার এই পটাশ সার ব্যবহারের নিয়মটা আমরা জানবো। যেমন 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবে শুধুমাত্র প্রতি এক মাস অন্তর হাফ চা চামচ দেওয়া যায়, আর মাটি তৈরি করার সময় ওই একই নিয়ম। আর যদি 12 থেকে 16 ইঞ্চি একটি টব হয় সেক্ষেত্রে প্রতি মাসে বিশেষ করে 2 চা চামচ, চা চামচের 2 চা চামচ, হাফ ড্রাম হলে 50 গ্রাম পরিমাণ দেওয়া যায় এই পটাশ সার। এবার পরিচিত হব বিশেষ করে টিএসপির সাথে। আমরা অনেকেই কিন্তু চিনি, যেটা ট্রিপল সুপার ফসফেট। এটা ফসফরাস জাতীয় কিন্তু সার, কোষের বিভাজনে অংশগ্রহণ করে এবং শর্করা উৎপাদন ও আত্মীয়করণে সহায়তা করে। তাই গাছের মূল বা শিকড় গঠন বৃদ্ধিতে সহায়তা করে। তাই এই টিএসপি সারটা বিশেষ করে কতটুকু পরিমাণে দেওয়া যায়, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবে শুধুমাত্র 1 চা চামচ পরিমাণ দেওয়া যায়, আর 12 থেকে 16 ইঞ্চি একটি টবে 2 থেকে 3 চা চামচ পরিমাণ দেওয়া যায় প্রতি এক মাস অন্তর। আর হাফ ড্রাম হলে যেমন 100 গ্রাম থেকে 150 গ্রাম পরিমাণ দেওয়া যায়। তবে দেওয়ার সময় সবসময় মনে রাখবেন গাছের গোড়া থেকে একটু দূরত্বে অন্যান্য সারের সাথে মিক্সড করে যদি দেওয়া যায় সব থেকে কিন্তু বেশি ভালো হয়। এবার আমরা জানবো বিশেষ করে ইউরিয়া সারের কাজটা কি। যেমন নাইট্রোজেন সরবরাহ করে থাকে, যা শিকড়ের বৃদ্ধি বিস্তারে সহায়তা করে থাকে। গাছের শাক সবজি পর্যাপ্ত পরিমাণে পাতা, ডাল, কাণ্ড উৎপাদনের সাহায্য করে থাকে এই ইউরিয়া সার। ইউরিয়া সার ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছের পাতাকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে থাকে এবং কুশি উৎপাদনের ফলের আকার অনেক সময় দেখা যায় বৃদ্ধিতে সহায়তা করে থাকে। কিন্তু এটা ব্যবহারের নিয়ম বিশেষ করে 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবে সামান্য হাফ চা চামচ পরিমাণ দেওয়া যায় এবং 12 থেকে 16 ইঞ্চি একটি টবে 1 চা চামচ পরিমাণ, হাফ ড্রাম হলে বিশেষ করে 3 থেকে 4 চা চামচ পরিমাণ দেওয়া যায়। তবে অন্যান্য সারের সাথে যদি মিক্সড করে দেওয়া যায় সেক্ষেত্রে বিশেষ করে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। এবার জানবো জিপসামের কাজ কি। বিশেষ করে জিপসামের শতকরা 17 ভাগ গন্ধক এবং 23 ভাগ আছে ক্যালসিয়াম রয়েছে। Gypsum বা গন্ধক প্রোটিন বা আমিষের উৎপাদনে সহায়তা করে, তেল উৎপাদনের সহায়তা করে থাকে। তাই তেল উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি করে থাকে গন্ধক। ক্লোরোফিল গঠনের ভূমিকা রাখে এবং গাছের বর্ণ সবুজ রাখতে সহায়তা করে।
তাই যে সমস্ত গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, বিশেষ করে অনেক সময় Gypsum দিলে কিন্তু ভালো কাজ হয়। আবার মাটিতে যদি স্যাদলা হয় Gypsum দিলে কিন্তু ভালো কাজ হয়। আবার অনেক সময় দেখা যায় গাছগুলো দীর্ঘদিন পানিতে ডুবে আছে, তাই সেই সমস্ত গাছের চারিপাশ দিয়ে যদি Gypsum ছিটিয়ে দেওয়া হয় এবং একটা ছত্রাকনাশক যদি স্প্রে করে দেওয়া হয়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় এই জিপসামে কিন্তু ওই গাছটাকে বাঁচিয়ে তোলে বিশেষ করে। তাই জিপসামের ভূমিকা কিন্তু অনেকটাই। তাই চেষ্টা করবেন অন্তত অন্যান্য সারের পাশাপাশি Gypsum একটু গাছের গোড়ার মাটিতে দেওয়ার চেষ্টা করবেন। এটা কতটুকু দিবেন? 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি টবে বিশেষ করে 1 থেকে 1.5 চা চামচ, 12 থেকে 16 ইঞ্চি একটি টবে 2 থেকে 3 ইঞ্চি থেকে 4 চা চামচ পরিমাণ বিশেষ করে দেওয়া যায়। হাফ ড্রাম হলে 50 থেকে 100 গ্রাম পরিমাণ Gypsum দেওয়া যায়। এবার পরিচয় করে দেবো ম্যাগনেসিয়াম সালফেটের সাথে, যেটা গাছের পাতা হলুদ হয়ে গেলে বিশেষ করে পাতায় এবং গাছের গোড়ার মাটিতে দেওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় শিকড় বৃদ্ধিতে গাছ বৃদ্ধি হচ্ছে না, ফুল ফল আসে না, ফুল ফল ঝরে পড়ে, সেক্ষেত্রে কিন্তু ভালো ভূমিকা পালন করে বিশেষ করে ম্যাগনেসিয়াম সালফেটটা। এবার আমরা জানবো ব্যবহারের নিয়মটা। 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটি টবে শুধুমাত্র 1 চা চামচ, 12 থেকে 16 ইঞ্চি টবে 2 চা চামচ, হাফ ড্রাম হলে 4 থেকে 5 চা চামচ পরিমাণ দেওয়া যায়। আর স্প্রের ক্ষেত্রে বিশেষ করে চা চামচের 1 চামচ পরিমাণ 1 লিটার পানিতে মিশিয়ে বিশেষ করে স্প্রে করা যায়। তাই আজকের ভিডিওতে আমরা যতটুকু জানতে পারলাম, বুঝতে পারলাম বা শিখতে পারলাম, বিশেষ করে কোন সারের কোন কাজ সেটা একটু জেনে নিচ্ছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখেছেন, অবশ্যই যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।